হজ ফরজ হয়ে গেছে, কিন্তু মানুষ হজ যায় না। দেখুন, হজ যাইতে হইলে আপনার শরীরের শক্তি লাগবে, শরীরের শক্তি ছাড়া আপনি হজ করতে পারতেন না। আল্লাহর সাহায্য লাগবে, আপনার শরীরের শক্তি থাকতে লাগবে। বয়স্ক হইয়া হজ গিয়া হজ করা বড় মুশকিল। যদি আপনার বয়স্ক হইয়া যায় যে আপনার লগে একজন লইয়া যায়, যাই আপনার হুইল চেয়ার ফেলাইতা, একটা থাকতে লাগবে। আমরা হজের ব্যাপারে বড় গাফলতি করি। এক নম্বর তো টাইমও হজ করি না। দুই নম্বর, অনেক সময় আমরা ছেলে পয়সা পয়সা জমাইয়া বাবারে হজ ফাটাইতে চাই, বালা কথা, কিন্তু একলা ছাড়ি দিই, একলা ছাড়াটা বড় ভুল। লাগলে আপনি দুইজনে পয়সা ম্যানেজ করুন, ম্যানেজ করিয়া যায়। একটা জিনিস চিন্তা করবা, আপনি যে মানুষরে শিলচর একলা ছাড়িতে পারতা নাই, যাই শিলচর একলা গিয়া ঘুরিয়া আইতে পারতা নাই, তানে আপনি মক্কাত একলা পাঠাই দিতা। যাই শিলচর গিয়া একলা ঘুরিয়া সারা কাম শেষ করিয়া বাড়িতে আইতে পারতা নাই, সাপোর্ট লাগবো, তানে আপনি একলা মক্কাত পাঠাই দিতা। এর ফলাফল কিটা দাঁড়ায়? ফলাফল ওটা দাঁড়ায় যে হিনো গিয়া আখতাও বেমার পড়লে কেউ ছাড়ার নাই। লগর হয়তো থোড়াথুড়ি দেখবা, থোড়াথুড়ি দেখবা একবারে না, কিন্তু সবাই তো দাঁড়দারি পয়সা করিয়া গেছে, নিজের কামগুলা করবার লাগে। যখন ট্রেনও উঠার রাস্তা পাইতরা না, আটি আইতা পারতা না, খুব গরম, খানো বেহুশ হইয়া পড়ছো, সে দেখবো। ইলা অনেক সময় ঘটনা হয়। যার কারণে যদি কোনো মুরব্বী মানুষ আপনি পাঠাইতে চান, লগে কেয়ার টেকার একজন দিয়া পাঠায়, যাই না সবসময় দেখাশোনা করতাম। আপনি দিলে আমার অমুক গাঁৱর মানুষ একজন যাইতা, তার লোক দৌড়াইয়া দিলাম, আরে ভাই তার লোক দৌড়াইয়া কিতা হইত? তাই তার কাম করবা, তাই হয়তো একবার কোনো আসনি ফাসনি শুনি লাইবা, কিন্তু মনে করেন সিরিয়াস পজিশন হসপিটালে অ্যাডমিট করা লাগে, হসপিটাল হসপিটালে সবসময় থাকা লাগে, তখন তো থাকতে পারতা না, তারও কাম আছে, তারও হজ করা লাগবো। যার কারণে এই ব্যাপারে সচেতন হইবা। হজ পাঠাইতে সময় যদি জানে পাঠাইতে তাই যদি মুরব্বী থাকুন, আমি পালার লাগি কইয়া মুরব্বী থাকুন, তো লগে কেয়ার টেকার একজন দিবা, যাই সবসময় লগে থাকতা। এমনিও গ্রুপের হাওয়ালা করে দিবা না, তো গ্রুপে যাবা ভাই, গ্রুপ হিনো কিচ্ছু নাই, হিনো সব যার যারি, গ্রুপ কিচ্ছু নাই, এগু থাকে একটা মেনটেন করার লাগে, খাম সবর যার করা লাগবে। অনেক সময় দেখা যায় ইলা মানুষ ইলা ঘটনা হয় যে মানুষ বেহুশ হইয়া পড়ছই, উঠতে পারত না, ইবাই কাঙ্কর মারা রইছে, ইবাই তোয়াফে জিয়ারত রইছে, ইবাই কুরবানি হইতো, দরকারি জিনিসগুলা।
এই ব্যাপারে সচেতন হইবা। আর আরো কিছু মানুষ সকল সময় হজ করেন না, কিন্তু ও বারে বারে উমরা করেন। তো উমরা একশোটা আপনি করেন, কোনো অসুবিধা নাই, বালা জিনিস ইবাদত, কিন্তু ওখান জানিয়ে রাখবা খালি উমরা করলে আপনার হজ আদায় ওর না। হজ যেগু ফরজ যেগু আপনার খান্দ রইব, আগে পয়সা থাকতে থাকতে শরীরের শক্তি থাকতে থাকতে গিয়া হজ করই, বাদে সারা জীবন গিয়া উমরা করই, আপনার কোনো অসুবিধা নাই। হজ ফরজ হইলে এই ফরজটা আদায় করতে না। তো ইবাদত এইগুলা পুরোপুরি ভাবে আপনার হইতে হবে। তো আকীদা ইবাদত এই দুটোর লগে আরো দুইটা জিনিস জরুরি। এটা হইলো আমি কইছি লেনদেন, আর একটা হইলো সমাজ ব্যবস্থা। লেনদেনের ব্যাপারে আগেও কিছু মাতো আসলাম, আপনার উপার্জন ইনকাম হালাল হইত। অনেক মানুষে ইবাদত করিলাই, হজ করিলাই, উমরা করিলাই, পয়সা সদকা খয়রাতও করিলাই, কিন্তু নিজের সোর্স অফ ইনকামটা হারাম, নিজের সোর্স অফ ইনকাম হালাল নাই। তখন কিতা হইব? আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, যে মানুষে হারাম উপার্জন করব, হারাম খাইব, তার চল্লিশ দিনের ইবাদত কবুল হইত না। আর হারাম খাইয়া হজ করে হজ কবুল হইব নি? হইত না। হারাম খাইয়া নামাজ পড়ে নামাজ কবুল হইব নি? হইত না। তো হারাম থেকে বাঁচার চেষ্টা করুন। দেখুন, আমরা শর্টকাট দিন ওখান চাই, আমরা কমফোর্টেবল দিন চাই, শর্টকাট দিন চাই। আমরা আবার মনে করি ও থোড়া কিছু তসবি উসবি হইয়া দিই আর ওই পড়ি তো আমার বেশ করে সওয়াব হইতো আর জান্নাত যাইতো, আর বাকি সারা কাম জেলা আছে ওলা, এটা সম্ভব না, মোটেও সম্ভব না। আপনার মধ্যে সামগ্রিক পরিবর্তন লাগবো, সাইরো বিভাগও পরিবর্তন লাগবো। পয়সা আপনি হালাল করার চিন্তাধারা করবেন। আর এটাও সময় আইব, আমি একটু আগে বলছিলাম যে আমরা জীবনের উদ্দেশ্য কিটা? জীবনের উদ্দেশ্য আল্লাহরে রাজি করা, আখিরাতে গিয়ে আল্লাহ তাআলার কাছে হিসাব দেওয়া। এই কথা যদি আপনার মাথার বল থাকে, পয়সা কামানির ব্যাপারে কোনোদিন ভুল হতে যাইতা না। কারণ পয়সার হিসাব দেওয়া লাগবো। আপনি খান থেকে কামাইছেন, খানো খরচ করছেন, আপনার ইনকামের হিসাব দেওয়া, এক্সপেন্সের হিসাব দেওয়া, উভয় হিসাব দেওয়া লাগবে। আর দুইটা জিনিস আল্লাহ তাআলা বড় সুন্দরভাবে কোরআনে পাকে আমাদের বুঝাইয়া দিয়েছেন। যেমন মাল কোনো খারাপ জিনিস না, আপনি অবশ্যই পয়সা কামাইতা। আমরা চাই আমরা সমাজের মানুষ সকল পয়সাওয়ালা বনুক্কা, আমরা যুবক সকল পয়সাওয়ালা বনুক্কা, কারণ পয়সা হইল গিয়া কিয়ামান লিল্লাহ, জাআল আল্লাহু লাকুম কিয়ামা। পয়সা আল্লাহ তাআলা বানাইছেন মানুষের মজবুতি হওয়ার জরিয়া। কিন্তু এই পয়সা কোন সময় আপনারে কাম দিব, কোন সময় পয়সা আপনার কাজে লাগবো, কোন সময় পয়সা আপনার লাগি ফিতনা হইতো না, বিপদ হইতো না, দুইটা শর্ত। প্রথমত পয়সার প্রতি লোভ থাকতো, আর দুই নম্বর পয়সা হারাম তরিকায় উপার্জন হইতো না। পয়সার প্রতি লোভ থাকলে পয়সা মানুষের হারাম তরিকায় উপার্জন করা যায় না, পয়সার প্রতি কোনো লোভ থাকতো না। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছে যে পয়সার প্রতি যদি মানুষের লোভ থাকে, এই পয়সার মধ্যে কোনো বরকত হইতো না, আর ভুল পথে মানুষের পয়সা উপার্জন করবো। আর লোভ থাকলে মানুষে হালাল হারাম বিচার করে না। কিন্তু আমরা জানি ছোট থাকতে আমরা পড়েছি লোভে পাপ পাপে মৃত্যু। মানে লোভ করলে আপনি কিন্তু আপনি অনেক ক্ষতিগ্রস্ত হইবা, অতি লোভে তাতি নষ্ট। যত বেশি আপনি লোভ করবা আপনার মূল ক্যাপিটাল ওয়ারে। সরু থাকতে আমরা একটা ঘটনা পড়েছিলাম বাংলা বইয়ের মধ্যে, যে একটা কুকুর তার মুখ হাড্ডি লইয়া এক সরু ফুল এখানের উপরে দিয়ে হাঁটি হাঁটি যায়, আর তো যাইতে সময় তলে দিয়ে ওলা উকি মারি দেখছে, এখন হিলো দেখে তলে আরেক পানির মাঝে আরেক কুকুর, তারও ছবি তারও ইমেজ, কিন্তু হে মনে করছে হিলো তো আরেকটা কুকুর, আর তার মুখ আরেকটা হাড্ডি। এই কুকুরে চাইলো যে আমার হো হাড্ডিও লাগে, তার এক মুখ আছে, এগু তো আছে, এখন হগুও লাগে, ও লোভ আই গেছে। এখন হগু লোয়ার লাগি এক গাউট করলো, আর গাউট করতেও কিতা তার মুখের হাড্ডি তলে পড়ল। এটা সমাজের একটা বাস্তব লোভ। আপনি লোভ করবা, আপনি আড়াইবা, আপনার মধ্যে লোভ থাকবো, আপনি গেইরা লইতা নাই। এটা তো আমরা সমাজে সমাজ ব্যবস্থা একটা ন্যাচারাল জিনিস। আর যখন আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে কই দিছই যে ইশরাফি নাফসি, নিজের মানে মালর প্রতি এক ধরনের লোভ লইয়া যে মাল অর্জন করব, লা ইউবারাক লাহু ফি, মাই মালর মধ্যে তারে বরকত দেওয়া হইতো না। পয়সা আপনি কিভাবে অর্জন করতা? এক নম্বর লোভ ছাড়া, আর দুই নম্বর হারাম তরিকায় না, হালাল তরিকায়, চাহে কম হোক। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরা শিখাইয়া দিতরা, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস। আল্লাহ তাআলা যেটা তোমার নসিব দিছন ওটার উপরে তুমি রাজি থাকো, যেটা তোমার নসিব আছে ওটার উপরে রাজি থাকো, তাকুন আগনান নাস, তুমি বড় ধনী হয়ে যাইবা। অর্থাৎ নিজরে তোমার অভাবী মনে হইছে। আমরা কিতা করি, আমরা নিজের ইনকাম থেকে বেশ খরচ করার লাগি যাই। আপনার যে লেভেল ইনকাম সেই লেভেল খরচ করুন, অযথা খরচ করবা না। আর আপনার মধ্যে যোগ্যতা গড়িয়া তুলুন, আপনার মধ্যে এই অ্যাবিলিটি, আল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহরে ডরাইব, আল্লাহরে ডরাইয়া গুনাহ থেকে বাঁচিব, নাফরমানি থেকে বাঁচিব, হারাম থেকে বাঁচিব, আল্লাহ তাআলা তার লাগি রাস্তা খুলে লা ইয়াহতাসিব। আর ওলা জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিক দিবা যেখান থেকে এটা আল্লাহর ওয়াদা। কেউ একদিনে পয়সা লাভ করতে পারে না, কেউ এক এক মাসে পয়সা লাভ করতে পারে না, এটা সম্ভব নয়। যারা একদিনে পয়সা আলা বনার চেষ্টা করেন, যারা এক মাসে পয়সা ডবল করার চেষ্টা করেন, এরা হারামও গিয়া পড়ে। আর অনেক সময় দেখা যায় তারা পয়সাও খুয়াই নাই। বিগত দিনও আমরা দেখছি ট্রেডিং করার নামে অসংখ্য মানুষের পয়সা খুয়াইছে। কেন খুয়াইছে? লোভ। এই লোভের কারণে মানুষ এইখান পর্যন্ত উলামায়ে কেরামরা জিজ্ঞাসা না যে কিভাবে আমরা ট্রেডিং করতাম, শেয়ার মার্কেটে পয়সা কিভাবে লাগাইতাম, কিভাবে লাগাইলে হালাল হইব, এটা কেউ চাইছেন না। খালি শুনছেন যে নলা লাগাইলে এক মাসে পয়সা ডবল হয়ে যায়, ও লাগাই দিছে। আর বাদে কিতা হইছে, বাদে সারা পয়সা নাই। ওটা হইল অতি লোভে তাঁতি নষ্ট। অনেক মানুষের লোন লইয়া দিছ, অনেক মানুষের জায়গা বেচিয়ে দিছ, আর এগুলোর উপরে কমপ্লেইনও করা যাইত না, কেনে এটা ইলিগেল। স্টক মার্কেটে পয়সা লাগাইতে হইলে তার লিগ্যাল প্রসেসে আপনি লাগাইতা, আপনি কোনো মানুষরে দিয়ে লাগাইতে পারতেন না। দেন আমার পয়সা কিন্তু তুমি লাগাও, আর তাই লাগাইলে আর বাদে লইয়া গেলাগি, এখন আমি গিয়া কমপ্লেইনও দিতাম পারতাম না, কারণ আমার দেওয়াটাও ভুল হয়েছে। স্টক মার্কেটে পয়সা লাগানোর কিছু রুলস আছে। আপনার নিজের অ্যাকাউন্ট থাকতো, ডিম্যাট অ্যাকাউন্ট থাকতো, আপনি নিজে ট্রেড করতেন। এরপরে আপনার বোঝা লাগবে কোনগুলা ট্রেডিং হালাল, কোনগুলা হারাম। নরমালি মানুষের পয়সা যেটা আড়াই যেগুলো হারাম trade, option trade, future trade, intraday, short selling, ওগুলা মানুষের পয়সা বেশি লাগায় আর পয়সা খুয়াই বেশি। এগুলা শরীয়ত সম্মত নাই। একমাত্র ইকুইটির মধ্যে, ইকুইটি ডেলিভারির মধ্যে পয়সা লাগাইতে পারবা। সঙ্গে সঙ্গে যারা বুঝেন তারা বুঝবা, যারা বুঝেন না বুঝার দরকার নেই। ইকুইটি ডেলিভারির মধ্যে পয়সা লাগাইতে পারবা এবং হালাল কোম্পানিগুলোর স্টক আপনি লাগাইতে পারবা, আউরি যে কোনো কোম্পানি লাগাইতে পারতা না, ব্যাংকও লাগাইতে পারতা না, ফিনান্স কোম্পানি লাগাইতে পারতা না, আপনার ফোন ভিডিও যারা বানায় এরা লাগাইতে পারতা না, মদ মদর কোম্পানি লাগাইতে পারতা না। তার একটা ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়া ভিত্তিক যে যে কোম্পানিগুলো হালাল ওগুলা লাগাইতে পারবা। আর এটার লাগি এমনি একটাও লাগাইলে হইতো না, অন্তত এর এক বছর আগে আপনার কিছু শিক্ষা অর্জন করা লাগবে, জ্ঞান অর্জন করা লাগবে, পুরো সিস্টেমে বোঝা লাগবে, স্টাডি করা লাগবে, একটা কোম্পানির ফান্ডামেন্টাল বোঝা লাগবে, তার টেকনিক্যাল অ্যানালাইসিস বোঝা লাগবে, তখন গিয়া আপনি লাগানির যোগ্য হইবা। এবং এক বছর যখন আপনি ওয়াচ করতে থাকবা করতে থাকবা তখন আপনার ভিতরে এই এবিলিটি আইব যে আপনি শেয়ার মার্কেট থেকে কিছু ট্রেড করুন, সুইং ট্রেড করুন, লং টার্ম ইনভেস্টমেন্ট করুন, তখন আপনার বুঝবে এটা ডং নাই যে আমি লাগাইলাম আর এক মাসে আমার পয়সা ডবল করে দিলে এটা ডং নাই। আমার দোস্ত আমার বুজুর্গ, পয়সার ব্যাপারে সচেতন হই, পয়সা সঠিকভাবে উপার্জন করো, হালাল তরিকায় উপার্জন করো, ভুল পথে পয়সা উপার্জন করা যাইবা না, আপনার পয়সা সারা কুয়াইবা, আপনার পয়সাও যাইব, আল্লাহও নারাজ হইবা। হালাল তরিকায় মাল উপার্জন করো। আর উপার্জনের মধ্যে ধোঁকাবাজি হইতো না, মিশা মাত হইতো না, এটা সমস্ত জিনিসটা কি বাঁচিয়ে রইল। আরো বিভিন্ন যুবক সকল অনেক সময় দেখা যায় ও বিভিন্ন অনলাইন অ্যাপস সকল ডাউনলোড করে, ওটার মধ্যে স্পেকুলেশন, গ্যাম্বলিং করুন, জুয়া খেলা, এগুলোও জায়েজ নাই। লটারি, জুয়া, এসবগুলা তো আমরা হারাম সবাই জানি, এর মধ্যে ওগুলা আমরা করি। আর সঠিকভাবে কোনো সঠিক রাস্তায় কোনো স্কিল অর্জন করিয়া পয়সা কামাও না, কোনো স্কিল অর্জন করো। দেখুন বর্তমান সময় পয়সার লাগে আপনার মধ্যে স্কিল লাগবে, পয়সা এমনি আইতো নাই। স্কিল অর্জন করতে গেলে মেহনত করা লাগবে, পড়া লাগবে। জরুরি নাই যে আপনি বড় হায়ার এডুকেশন লইতা, মেট্রিক বাদে আইটিআই দিয়ে দুই বছরের কোর্স এগু করিলাম না। জরুরি নি সব একবারে সুপার ফোর্টি আর সুপার থার্টি পড়িতা আর সব ডাক্তার হইতা, বা এইসবের যোগ্যতাও নাই, সব পড়িতাও পারতা নাই। নিট পরীক্ষা দেই প্রয়োজনে আর ফাইন প্রয়োজনে, আর এর মধ্যে থেকে মেডিকেলও সিলেকশন হয় প্রয়োজনে।
যোগ্যতা দেখুন, আপনার মধ্যে কোন জিনিসের যোগ্যতা আছে। আমিও তো উপরে যাইতাম পারতাম না। আইটিআই অ্যাডমিশন লই, দুই বছরের কোর্স এগো হলই, ল্যাপটপ রিপেয়ারিং শিখই, মোবাইল রিপেয়ারিং শিখই, ইলেকট্রিশিয়ান বনই, আরো বিভিন্ন জব কল আছে। এক বছর দেশ কাম করই, পরে গালফ আপনার সিভি ফাটাই গিয়া পাঁচ হাজার রিয়াল, তিন হাজার রিয়াল মাসে কামাইবার। কামাইবার রাস্তা।